উম্মত, তোমার মা বাবাকে সওয়াব পৌঁছাইবা। প্রত্যেক দিন নামাজ পড়ো, নামাজের পরে আল্লাহর ঘরে বৈশা যায় নামাজে বৈশা সূরা ফাতিহা পড়ো, কুল হু আল্লাহ পড়ো, পড়ে দুরূদ শরীফ পড়ো মদিনার নবীর উপরে, পড়ে হাত তোলো, আল্লাহ আমার মা বাবার কবরে, আমার দাদা দাদির কবরে সওয়াব তো এটুক না, এটা আল্লাহ পাক সবার কবরের মধ্যে বন্টন করে দিতে পারে। আল্লাহর কাছে ভাণ্ড কমি নাই। তো আমরা এই রাস্তায় গেলাম না, ওই বছরে একদিন মিলাদ শরীফ পড়াবো, হুজুর ডাক দাও, হুজুরে কিছু পয়সা দিতে হইব, জিলাপি আনতে হইব, আরো মানুষ ডাকতে হইব, আর সে বলে যে শুরু করেন শুরু করেন শুরু করেন, আমি আইতেছি, কিচ্ছু না। এগুলো সব ফাঁকিবাজি অবস্থা। এই জন্য বাবা এগুলি বাদ দিয়া নিরিবিলি দোয়া করো মা বাবার জন্য সবসময়, প্রত্যেক দিন আমার মা বাবার কবরে সওয়াব পৌঁছাবে, তাদের দিল শান্তি হইয়া বলবে যে আমার ছেলে আমাকে ভুলে নাই। রুহানি দোয়া দিবে আপনাকে। দৈনিক কমপক্ষে কিছু না কিছু জিকির করা দরকার দোস্ত। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা পারি না আমরা সবাই। কমপক্ষে দৈনিক ফজরের পরে একশো বার, মাগরিবের পরে একশো বার, মসজিদের নামাজ পড়ে বাইরে দোকানে বসে বসে চা খায় আর গল্প করে, একশো বার সুবহানাল্লাহ তসবিহটা পড়তে কতক্ষণ লাগে? বলে এত সওয়াব, তার জন্য জান্নাতে জি ওই জান্নাতটা তৈয়ার হবে, সেইখানে একটা গাছ আছে, হাদিসে বলেন, বুখারীতে হাদিস আসছেন, ওই গাছের ছায়াটা একশো বৎসর যদিও একটা তেজস্বী ঘোড়া যদি দৌড়াইতে থাকে এর ছায়া শেষ করতে পারবে। এই জন্য এই তসবিহটা আমরা পড়তে পারি না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, বলেন আমার সাথে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পারবেন না চেষ্টা করলে? আরেকটা ছোট্ট সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের নাম এবার জপলে দেখবেন যে আপনার দিল শান্তি হবে, আপনার আমল বাড়বে, ইবাদত মজা লাগবে, এবং আল্লাহ রসুলের উপরে দুরুদ। বাবা কমপক্ষে আসর থেকে মাগরিব পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনি পাঁচশো বার পড়তে পারবেন। পারবেন না? আখেরাতে ধনী হয়ে যাবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সুন্নত যেখানে শেখানো হবে, সুন্নত যেখানে আমল হবে, এগুলির একটা কেন্দ্র বানানো হয়েছে এই মাদ্রাসা। এটা রসুলের মাদ্রাসা, এটাকে দেখাশুন করা আল্লাহ পাকের উসিলা, আপনাদের উসিলা এখানে হয়েছে। এই উসিলে যে একটা কবরস্থান এখানে আছে, এই যে এখানে কতগুলি দিনই কথা, কোরআনের কথা হচ্ছে, এটার সওয়াব তারা পায় কি পায় না? বলেন না, পাইতেছে কি না? আফসোস। একটা কথা বলে আছি, আমি কথা শেষ করে দিচ্ছি।
আমাদের দারুল দেওবন্দের হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, ওনাকে একজন ছাত্র জিজ্ঞাসা করে, হুজুর এই যে আমাদের দেশে যে কবরস্থানগুলি আছে, এই কবরস্থানের মধ্যে অনেক নেককার যদি সেখানে মাটি দেয়, তো অন্য অন্যরা চেষ্টা করে যে ওনার কবরস্থানে ওনার কবরটাও এই নেককারের কবরের পাশে যেন একটু দেওয়া হয়। এটাই মনের একটা আশা আমাদের দেশে আছে, আছে না নাই? আছে। তো উনি প্রশ্ন করেছেন, হুজুর মানুষ মরে গেলে তো সব আমল শেষ, মরে যাওয়ার পরে ওনার আর আমল নামা কিছু আমল করতে পারবে না, সেখানে সব বন্ধ হয়ে গেল। যারা আমরা এখান থেকে কিছু হাদিয়া পাঠাই তাদের জন্য ইসালে সব করি, সেটা আল্লাহ পৌঁছায়, কিন্তু ওনার নিজে আর আমল করার কোনো সুযোগ নাই। এখন সেইখানে এরকম ভালো আলা আল্লাহওয়ালার কবরের পাশে নিয়ে দাফন করার জন্য কি লাভ? প্রশ্নটা করেছেন একটা ছাত্র হুজুরকে। প্রশ্ন করে চলে গেছে। পরের দিন গরম মৌসুম, তো ওই জমানায় তো আর কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, তাল তালের পাখা ছিল, বড় বড় তালের পাখা। তো অনেক সময় যারা খাদেম এইভাবে তালের পাখাটা, আমাদের দেশেও আগে এই আপনার জজ কোর্টে বিভিন্ন জায়গায় এই তালের পাখা ছিল এরকম, কি ঠিক না? রশির সাথে বাঁধা ছিল, একজন এরকম করে এটা নাড়ত, হালকা হালকা বাতাস ছিল, সেইভাবে ছিল। তো একজন তালের পাখাওয়ালা এরকম বাতাস দিতেছে হজরতকে, ওস্তাদকে বাতাস দিতেছে। আচ্ছা বলেন তো, ওস্তাদকে বাতাস দিতেছে, সামনে ছাত্ররা যারা বসা আছে ওরা কি একটু বাতাস পায় না? না শুধু কাল ওনাকেই পায়? তো বলতেছে আচ্ছা এই যে বাতাস কাকে দেয়? হুজুর আপনাকে দেয়। তো তোমরা কি কিছু বাতাস পাও? হুজুর একটু একটু পাই। তো ওনা তোমাদের কি কি বাতাস দেয়? ক না। দেখো তুমি যে গতকাল প্রশ্ন করেছিলা নেককার আল্লাহওয়ালাদের কবরের পাশে নিয়ে মাটি দিতে মনে চায়, ওই নেককার আল্লাহওয়ালা যে কবরের মধ্যে দাফন করেছে, আসমান থেকে আমার মাওলা তার কবরের মধ্যে রহমত নাজিল করে, রহমত বর্ষিত হয়, এই রহমতের কিছু হাওয়া বাতাস তার পাশে যারা থাকে তারাও পায়। বুঝে আসছে বাবা? এই জন্য নেককার আল্লাহওয়ালাদের কবরে থাকতে চায়। এই জন্য এখান থেকে আপনারা গ্রামবাসী, এখান থেকে আপনাদের সন্তানগুলাকে নেককার বানান, আল্লাহওয়ালা বানান, সে ফিকির করেন, রসুলের সুন্নত জিন্দা হোক, এই কবরওয়ালাদের ফায়দা হবে। আপনারা যারা দুনিয়া থেকে চলে যাবেন আপনাদেরও ফায়দা হবে। এই বেচারা আপনাদের সকলকে নিয়ে যেন এইভাবে কাজটা করতে পারে, একটা দিনই কাজ।
আল্লাহ রসুলের সুন্নত জিন্দা হবে, নামাজ শিখবে, কোরআন শিখবে। এখন তো কোরআন মুছে যাচ্ছে, মিটে যাচ্ছে, সমাজের মধ্যে কোরআন শিখনেওয়ালা বাচ্চা নাই। খেলাধুলা করে, এদিক সেদিক করে, স্কুল কলেজে চলে যায়, কিন্তু কোরআন শিখে না। মুসলমানের সন্তান কোরআন না শিখলে সে নামাজ কি দিয়া পড়বে? বহু মানুষ আছে ছোটবেলায় এই ধরনের শিক্ষার ব্যবস্থা ছিল না, যার কারণে আমরা সহি করে সূরা ফাতিহাটা পড়তে জানি না, অজু ভঙ্গের কারণ জানি না, নামাজ ভঙ্গের কারণ জানি না, নামাজের সাহসিদা কোন সময় হয় এগুলি জানি না। অথচ একটা ছোট বাচ্চা একে জিজ্ঞাসা করেন, দেখবেন সে এগুলি মাশাআল্লাহ মুখস্থ বলে দিবে। এই জন্য এই শিক্ষার বিকল্প নাই। এগুলি আল্লাহ রসুলের দিন জমিনের মধ্যে ফলনের জন্য চেষ্টা করবেন, আপনারা এর জন্য চেষ্টা করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার ঘরের মধ্যে বরকত পৌঁছবে, আপনার সন্তানগুলি দিনদার হবে, নেককার হবে। এই জন্য আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ। তো কথা শেষ এটুকুই। এক উসিলায় আমার অন্যখানে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা কোনো এক কারণে ক্যান্সেল হয়েছে। হঠাৎ করে আপনাদের এই মাওলানা যোগাযোগ করছে, সেই হিসাবে প্রোগ্রামটা দেওয়া হয়েছে। তো আমি এক উসিলা আপনাদের এখানে আল্লাহ কিছু রিজিক লেখা রাখছি। আল্লাহ যেখানে কাউরে রিজিক লেখা রাখে, আপনার টাকা পয়সা খরচ করে কষ্ট করে সফর করে সেখানে যাইয়া এটা খাওয়া লাগবে, ঠিক না ভাই? ঠিক বলেন? এটি আল্লাহ পাকের কাজ। বলে আল্লাহ কি করে? ওই যে আল্লাহ দেখো, এই যে আল্লাহ এই কাজ করে, একজনের সামনের থেকে খানাটা সরাই ফেলছে, আরেকজনকে নিয়ে খানা খাওয়াই দিচ্ছে। এগুলি মাওলার কাজ। এই জন্য দোস্তরা আল্লাহকে মহব্বত করবেন, আল্লাহর জিকির আজকার করবেন, নামাজগুলি পড়বেন, দৈনিক কমপক্ষে কিছু না কিছু জিকির করা দরকার। দোস্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা পারি না আমরা সবাই। কমপক্ষে দৈনিক ফজরের পরে একশো বার, মাগরিবের পরে একশো বার, মসজিদের নামাজ পড়ে বাইরে দোকানে বসে বসে চা খায় আর গল্প করে, একশো বার সুবহানাল্লাহ তসবিহটা পড়তে কতক্ষণ লাগে? বলে এত সওয়াব, তার জন্য জান্নাতে জি ওই জান্নাতটা তৈয়ার হবে, সেইখানে একটা গাছ আছে, হাদিসে বলেন, বুখারীতে হাদিস আসছেন, ওই গাছের ছায়াটা একশো বৎসর যদিও একটা তেজস্বী ঘোড়া যদি দৌড়াইতে থাকে এর ছায়া শেষ করতে পারবে। এই জন্য এই তসবিহটা আমরা পড়তে পারি না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, বলেন আমার সাথে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পারবেন না চেষ্টা করলে? আর একটা ছোট্ট সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, শুধু এটুকুই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের নাম এবার জপলে দেখবেন যে আপনার দিল শান্তি হবে, আপনার আমল বাড়বে, ইবাদত মজা লাগবে, এবং আল্লাহ রসুলের উপরে দুরুদ। বাবা কমপক্ষে আসর থেকে মাগরিব পর্যন্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন যে অল্প সময়ের মধ্যে আপনি পাঁচশো বার পড়তে পারবেন। পারবেন না?
আখেরাতে ধনী হয়ে যাবে। রসুল বলছেন, যারা দুনিয়ার মধ্যে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ে, কিয়ামতের ময়দানে তারা আমার তত বেশি কাছে হবে। এই জন্য গল্প গুজব করে গীবত শাকায়াত করে করে সময় নষ্ট করব না, দোকানে বসে বসে টেলিভিশন দেখব না, বরং মদিনার নবীর উপরে দুরূদ ও সালাম পড়ব, ইনশাআল্লাহ আখেরাতে ধনী হব। দোস্ত, আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, বলে আমিন। তা আমরা এই মাদ্রাসাটাকে মহব্বত করব তো, যেহেতু মারকাজ সুন্নাহ, সুন্নাহ মানে রসুলের আদর্শ, আল্লাহ রসুলের এই আদর্শওয়ালার সাথে আপনারা লেগে থাকবেন। মদিনাওয়ালার থেকে আল্লাহ আপনাকে দিলের মধ্যে দোয়া দিবেন, রসুলের দোয়া আপনি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলের মেহনতগুলাকে কবুল করেন, মাদ্রাসাকে যেন কবুল করেন, আমাদের প্রত্যেকের যত পেরেশানি আছে দূর করে দেন। প্রত্যেকে সূরা ফাতিহা একবার পড়েন, কবরবাসী যেহেতু এখানে আছে তাদের সকলের রুহের দিকে খেয়াল করে সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ তিনবার পড়েন, আর দলিল দিলে খেয়াল করি মুর্দাদের কবরে যেন সওয়াবটা পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি পড়লেন না, এই যে মিয়া আপনি পড়েন নাই, বলছেন যে ঠোঁট তো লড়ে নাই, মনে মনে পড়লে হবে না, ঠোঁটটা লড়তে হবে। যখনই আপনার বাবার জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করতে মনে চায়, আপনি গাড়িতে বসে আছেন, অটোতে বসে আছেন, নৈয়ার বাজারে যাবেন, হ্যাঁ গৌরীপুর যাবেন, অটোতে বসে বসে আপনি অজু নাই, অসুবিধা নেই, আপনি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়েন, কুল হুয়াল্লাহ তিনবার পড়েন, আর দিলে দিলে খেয়াল করেন, হাত তোলাও লাগবে না, আল্লাহ এই সওয়াবটা আমার মা বাবার কবরে পৌঁছে যাবে। আল্লাহ রসুল বলছেন সাথে সাথে এই সওয়াব তোমার মা বাবার কবরে পৌঁছে যাবে। মা বাবাকে সওয়াব পৌঁছাইবার জন্য উত্তম পন্থা রসুল শিখিয়ে দিয়ে গেছে। কারো কাছে যাওয়া লাগবে না, হুজুর ডাকা লাগবে না, মিলাদ পড়া লাগবে না, জিলাফি লাগবে না, কিছুই লাগবে না বাবা। আপনি শুধু বসে বসে এই দোয়া আল্লাহর কাছে, আল্লাহ এই সওয়াবটা আমার মা বাবার। তিনবার সূরা ইখলাস, সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ পড়েন, আর দুরূদ শরীফ একবার পড়েন। কিরে বাবা, এর থেকে সহজ উপায় নাই? এর থেকে সহজ না এটা? মুর্দারের মা বাবা বসে রয়েছে। আমরা বছরে একবার এই মৃত্যুবার্ষিকী, বাবা মারা গেছে, মা মারা গেছে, প্রত্যেক বছর একটা মৃত্যুবার্ষিকী করেন আমাদের দেশে, আপনাদের দেশে আছে? এই মৃত্যুবার্ষিকীর মধ্যে মানুষকে দাওয়াত দাও, একটা গরু জবাই করো, খাওয়ার আয়োজন করো, কত একটা পেরেশান।
এর মধ্যে যায় যদি গোশতের টুকরো একটু কম পাইল তো তাহলে তো বুঝেনি, ফলনার ফোলা তলনা তোর এই মেজজনি করতে কইছে কেটায়, খাওয়াইতে না পারলে কি আছে না না আছে এরকম। আমাদের দেশের কথা আমরা বলতেছি এরকম, খাওয়াইতে পারবি না কেন করছিস, এই বাড়ি যেতে যেতে শুধু আপনার বদনামি করে গেল। তো কিসের এত আয়োজন দরকারটা কি? আপনার মা বাবা আপনি এক বছর পরে দোয়া করবেন, হয় কি আশ্চর্য, বাবা মা এখন কবরে কষ্টে আছে, এখন আপনার দিকে চাইয়া রয়েছে, ও আমার পুত এখন আমার জন্য কিছু পাঠা, আপনি এখন কিছু পাঠাইলেন, ওই এক বছর পরে দিয়ে করবেন। এটা একটা মানুষের বোকামি। আপনি এখনই মনে চাইছে মসজিদে নামাজ পড়ছেন, আইসা সূরা ফাতিহা ইখলাস পড়েন, রসুলের উপরে দুইবার তিনবার দুরূদ শরীফ পড়া, আল্লাহ আমি তো মা বাবার কিছু করতে পারি নাই, আমার মা বাবা কবরে কি আছে জানি না, কবরে সব পৌঁছে, মোল্লা ডাকা লাগবো না, জিলাফি লাগবো না, মিলাদ লাগবো না, গরু জবাই করা লাগবো না, কিচ্ছু লাগবে না। সহজ না এগুলি? একজন হুজুর আনলে হুজুরে কিছু হাদিয়া দেওয়া লাগে না? মিলাদ শরীফ পড়তে হলে জিলাপি লাগে না? আগের জমান তো বাতাসা ছিল, এখন কি বাতাসা আছে? এখন বাতাসার চল নাই। মসজিদের মধ্যে আগে দেখতাম যে মাশাআল্লাহ এই সিন্নি পাক কইরা ওই কলা পাতা নিয়ে আসতো, কিন্তু বাবা আছে না নাই মসজিদের সামনে? আর বাবা এই সিন্নি নিয়ে এসে কলা গাছ, শুক্রবার আইলি কলা গাছগুলার কাটতে সব শেষ। কেউ একটু খাইবে আবার বাড়িতে নিয়ে যাবে একটু, এটা ডাবল পাতা যোগ করে, এই জন্য কলা পাতা দিয়ে সিন্নি খাইয়া বাস মাশাআল্লাহ। শুক্রবার গেলেই দেখা যায় মসজিদের আঙ্গিনায় চাটা নেই, ওই কলা পাতা পড়ে রয়েছে সব। তো এইরকম ছিল আগের জমানায়, আর এখন ওগুলি নেই। এখন হইল হয়তো জিলাপি উঠে গেছে, আমিত্তিক হয়তো কি আর নতুবা ওই গোল গোল পানি পড়ে যে নিচে দিয়া রস, আর নতুবা বিরিয়ানি পাক করতে হবে। এত কষ্ট খরচ, কারণ ওই বেচারা গরিব মানুষ, বাবা মা মরে গেছে, এখন তার অত টাকাও নেই, এই বেটা এই আয়োজন করবো কি দিয়া? তখন তো কারো কাছে ধার লয় অথবা ঋণ করে। আল্লাহ পাক বলে কি, তোর মা বাবার জন্য সব পৌঁছাইতে তোর এরকম ধার করতে ঋণ করতে হইব? আমাদের এখানে এরকম একটা ছিল, ওই বেচারা গরিব মানুষ, এখন এসে চাঁদা লইতেছে কয়েকজনের কাছে, তার মার জন্য ফত্তা খাওয়াইব চল্লিশ চল্লিশা। তোমার কে পাইছি, তুমি আসো আমরা মসজিদে দুরূদ শরীফ পড়া মুসল্লিদের নিয়ে দোয়া করে দিব, বেটা তোর ওটা লাগবো না। সে কয় তাই? আমি বলি হ্যাঁ, আমার পয়সাও দেওয়া লাগবো না, হাদিয়াও নিব না, আয় আমরা দোয়া করে দিব। এখন একজন হুজুর আনবেন, আবার মিলাদ শরীফ পড়তে হইলে আবার দুই চারজন মানুষ ডাকন লাগবো না? বলেন, একে একে শুধু মিলাদ পড়া যায়? হুজুর এসে একে একা মিলাদ পড়ে দেবো? আপনাকে ডাকবে, অমুকে ডাকবে, তমুকে ডাকবে, আসেন আসেন। আর দোকানে করে কি, এই যখন মিলাদ শরীফ পড়তে যায় তখন পাশের দোকানওয়ালাকে বলে, ভাই আসেন আমাদের একটু মিলাদ দিব, মিলাদ দিব। কয় যে যান শুরু করেন, শুরু করেন, আইতেছি। বলে কি বলে না, মিলাদ পইরা শেষ, এই দোয়াটা লইছে রে দৌড়তে আইসা পাশে আইসা আমি একটু হাত তুলে তুইলা মুনা দেয়, ওই এখন বৈশা রয়েছে, যান জিলাপিটা এখন দিব, লইয়া দিছে দৌড়। অথচ সেই মিলাদও নাই, দোয়া তো নাই, কারণ জিলাপির বেলায় আছে। কি ঠিক না ব্যাঠিক বলে দেখেন, কি ঠেলাঠেলি আর কি ধাক্কা ধাক্কি। এই জন্য আল্লাহ রসুল বলছেন ওগুলি লাগবো না উম্মত, তোমার মা বাবাকে সব পৌঁছাইবা। প্রত্যেক দিন নামাজ পড়ো, নামাজের পরে আল্লাহর ঘরে বৈশা যায় নামাজে বৈশা সূরা ফাতিহা পড়ো, কুল হু আল্লাহ পড়ো, পড়ে দুরূদ শরীফ পড়ো মদিনার নবীর উপরে, পড়ে হাত তোলো, আল্লাহ আমার মা বাবার কবরে, আমার দাদা দাদির কবরে সওয়াব তো এটুক না, এটা আল্লাহ পাক সবার কবরের মধ্যে বন্টন করে দিতে পারে। আল্লাহর কাছে ভাণ্ড কমি নাই। তো আমরা এই রাস্তায় গেলাম না, ওই বছরে একদিন মিলাদ শরীফ পড়াবো, হুজুর ডাক দাও, হুজুরে কিছু পয়সা দিতে হইব, জিলাপি আনতে হইব, আরো মানুষ ডাকতে হইব, আর সে বলে যে শুরু করেন শুরু করেন শুরু করেন, আমি আইতেছি, কিচ্ছু না। এগুলো সব ফাঁকিবাজি অবস্থা। এই জন্য বাবা এগুলি বাদ দিয়া নিরিবিলি দোয়া করো মা বাবার জন্য সবসময়, প্রত্যেক দিন আমার মা বাবার কবরে সওয়াব পৌঁছাবে, তাদের দিল শান্তি হইয়া বলবে যে আমার ছেলে আমাকে ভুলে নাই, রুহানি দোয়া দিবে আপনাকে, আপনার অনেক উপকার হবে। বুঝে আসছে তো বাবা? চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বেশি বেশি করে পড়বো, দুরূদ শরীফ পড়বো, মা বোনদেরকে পড়তে বলবো, নিজে বসে পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক উপকার হবে, অনেক ফায়দা হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ, কুয়াশা পড়তেছে, মানুষেরা ঘুমিয়ে পড়েছে, পশু পাখি সব নিঝুম নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহ, কবরস্থানের পাশে বসে আমরা কতগুলি গুনাহগার বান্দা জীবনের গুনাহগুলি স্মরণ করে মেসকিনের মতো হাত তুলেছি। আল্লাহ আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের দিকে একটু মায়ার নজরে তাকাও গো আল্লাহ। এ মাওলা, মদিনার রসুলের দুয়ারে কোটি কোটি দুরুদ সালামের হাদিয়া পাঠাইলাম। আল্লাহ রওজা পাকে আমাদের ভালোবাসার সালামগুলি পৌঁছাইয়া দাও। আল্লাহ জীবনে যত গুনাহ করলাম দয়া করে মাফ করে দাও গো আল্লাহ। কবরে ডাক দেওয়ার আগে আগে গুনাহ মাফ করে দাও আল্লাহ। দৈনিক নতুন নতুন কত গুনাহ করতেছি আল্লাহ, সব গুনাহ থেকে তওবা করতেছি, নসুহাতান কবুল করে আমাদেরকে মাফ করে দাও। আমাদের নেক আমলের সওয়াবগুলি আমাদের মা বাবার কবরে পৌঁছে দাও। এতিমের মতো মা বাবা কবরে শুয়ে আছে গো আল্লাহ। জীবনে আমাকে কত কিছু রেখে গেছে, কত কিছু দিয়ে গেছে আল্লাহ। নিজে না খেয়ে ছেলেকে খাওয়াইছিল আল্লাহ। আমার এই প্রাণের মা বাবা কবরে যদি কষ্টে থাকে দয়া করে মাফ করে দাও আল্লাহ। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে মাফ করে দাও। আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে মাফ করে দাও। মুসলমানের সন্তান যারা কবরে, আল্লাহ কাউকে আযাব দিও না আল্লাহ, তারা কবরে কিছু করার মতো ক্ষমতা নাই। আমাদেরকে এখনো বাঁচিয়ে রাখছো, আমাদের নেক আমলের সওয়াব তাদের কবরে পৌঁছাইয়া দাও। কিয়ামতের ময়দানে মা বাবাকে নিয়া, ছেলে মেয়ে বিবি বাচ্চাকে নিয়া একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, এই পাশে কবরস্থান মুর্দারা শুয়ে আছে আল্লাহ, এই কবরস্থানে যারা আছে সবার কবরে সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ, তাদের সবাইকে মাফ করে দাও। এ মাওলা, কখন কার মৌত আসবে জানি না আল্লাহ। মসজিদের পালকিটা আসার আগে আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। ইমানের মৌত দান করিও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে লাও আল্লাহ, মাদ্রাসা কবুল করে লাও আল্লাহ। তোমার নবীর সুন্নত জিন্দার নামে মাদ্রাসা করেছে আল্লাহ, এলাকার মানুষের মহাব্বত লাগাইয়া দাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার উসিলায় আমাদের ছেলে মেয়ে ছোট বাচ্চাগুলাকে দিন শিকার তৌফিক দিয়া দাও। আমাদের মা বোনদেরকে দিন শিকার তৌফিক দিয়া দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সবাইকে শিফা দান করে দাও। মুসিবতওয়ালাদের মুসিবত দূর করে দাও আল্লাহ। আল্লাহ রোজগারের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। মানুষের মুখাপেক্ষি করো না, তুমি আমাদেরকে দয়া করে হালাল রিজিকের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ। আপনার হাবিবের কদম মোবারকের উসিলায়, আপনার ইসমে আজমের উসিলায় দোয়াগুলি কবুল করে লাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।